হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সুমনা বলছি ইউকে থেকে। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome করছি আজকে নতুন একটি ব্লগ দেখার জন্য। তো এখন দুপুরবেলা ব্লগটি এখন থেকে শুরু করলাম। আর আজকের ব্লগে থাকছে কিছু রান্নাবান্না আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। আর যারা পেজ থেকে দেখছেন তারা প্লিজ পেজটা ফলো করবেন। তো আমাদের বাইরে আজকে রোদ উঠেছে, রোদ দেখলেই মনটা খুব ভালো হয়ে যায়, আর তাই একটু বাইরে আসলাম। আর এখনও কিন্তু ঘাস কাটার সময় হয়নি, কারণ রাতে অনেক বৃষ্টি হয়। বৃষ্টি হলে একদম মাটি নরম থাকে, সেজন্য এখনও বাগানটা রেডি করতে পারছি না। তো চলে এলাম রান্নাঘরে সরাসরি রান্না করতে। আজকে কিছু চিকেন Roast করব, চিকেন ঝাল Roast. আসলে তেমন একটা চিকেন আমি খাই না, আর খাওয়া কেন যেন চিকেনটা আমার কাছে ভালোই লাগে না, বাচ্চাদের জন্যই শুধু রান্না করা হয়। কিন্তু এখন বিভিন্ন অসুখ বিসুখ হচ্ছে আর কি, তাই ভাবলাম একটু একটু করে চিকেনটাও খাইতে হবে। তো আজকে একটু ট্রাই করব চিকেন, সেজন্য একটু চিকেনের ঝাল Roast বানিয়ে নিচ্ছি যাতে ভাতের সাথে খেতে পারি। আর এখানে হচ্ছে একদম গুঁড়া চিংড়ি, এটা দিয়ে করব চিংড়ির বড়া। তো আমি চিকেনগুলো একটু ভেজে নিচ্ছি, ভেজে তারপরে রোস্টটা রান্না করব। খুব বেশি ঝাল দিব না, কারণ যেহেতু বেবি খাবে সেজন্য। আর এগুলো ছোট ছোট চিকেনের লেগ পিস নিয়েছি, আর লেগ পিসটাই দেখা যায় যে খেতে ভালো লাগে। আর সিনা বা বুকের মাংসটা একটু কেমন যেন লাগে, তো সেটা রান্না করলে আর খেতে ইচ্ছা করে না, সেজন্য শুধু লেগ পিসগুলাই কিনে এনেছি। তো আমি এখন সব মশলা দিয়ে কষিয়ে নিচ্ছি, সাথে একটা টমেটো দিয়েছি, যেহেতু বেশি ঝাল দিব না, তো টমেটোটা দিলে একটু কালারটাও সুন্দর হয় দেখতে, সেজন্য একটু একটা টমেটো কেটে দিয়েছি। আর এখানে হচ্ছে চিংড়ির বড়া বানিয়ে নিলাম ডাল দিয়ে। চিংড়ি মাছটা ভালো করে ব্লেন্ড করে সব কিছু আদা রসুন মশলা যেভাবে দেয় সেরকম করে দিয়েই আমি চিংড়ির বড়া বানিয়ে নিয়েছি। খেতে কিন্তু ভীষণ মজা হয়েছে, আর আপনারা ঘরে চাইলে বানাতে পারেন। আর আমি রেসিপিগুলো শেয়ার করি না, কারণ আপনারা কেউ রেসিপি চান না, সবাই এখন অনেক রাঁধুনি, অনেক রান্নাবান্না জানে। আমি তো খুব সাধারণ, আমি একদম কম মশলায় আমার ঘরের জন্য রান্নাবান্না করি, সেজন্য সেরকমভাবে আর রেসিপিগুলো শেয়ার করা হয় না। তো আমি হচ্ছে ডেইলি ব্লগ করি, আমার প্রতিদিন কি রান্না খাওয়া সেগুলোই করি। আর যেহেতু এখন একটু সামার বা গরম গরম ভাব, সেজন্য একটু সালাদটা অবশ্যই প্রতিদিন খাবারের সাথে রাখি। সালাদটা খেতে খুবই ভালো লাগে। তো আজকে এর এই মেনুটাই আমাদের ছিল। আমি খুব বেশি কিছু রান্না করি না, যেহেতু আমার বাচ্চারা ভাত আইটেম এগুলো তেমন একটা পছন্দ করে না, আর আমরাও একবেলা খাই ভাত, তো সেই জন্য অল্প আইটেম অল্প করেই রান্না করি। আর আমি প্রতিদিনই কিন্তু রান্না করি, একদম ফ্রেশটা খাওয়ার চেষ্টা করি, সেজন্য একসাথে অনেক রান্নাবান্না আমি কখনোই করি না, অল্প অল্প করে ডেলি রান্না করি। তো এখন খাওয়া দাওয়া শেষ করে চলে যাচ্ছি স্কুলে বেবিকে নিয়ে আসার জন্য। আর এখন ওয়েদারটা আবার চেঞ্জ হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর বাইরে কিন্তু ভীষণ বাতাস। যদিও বাংলাদেশে অনেক গরম, কিন্তু আমাদের এখানে কিন্তু একদমই গরম না, এখনও ঠান্ডা। সামার আসবে আসবে করছে, কিন্তু পুরোপুরিভাবে আসেনি। তবে ওয়েদারটা কিন্তু খুবই ভালো লাগে রোদ উঠলে। তো এই তো আমার ব্লগটা এ পর্যন্তই, আজকে এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ব্লগে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্টস করবেন যে আজকের ব্লগটি আপনাদের কেমন লাগলো। আর কেউ যদি কোনো রান্নাবান্নার রেসিপি জানতে চান তাহলে অবশ্যই আমার কমেন্টসে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হয়েছে সেটাও কিন্তু বলতে ভুলবেন না। তো আজকে এখানেই শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।